সেটা আমি বিস্তারিত জানাচ্ছি। দেখেন এখানে আমি একটু দেখাই, এটা সব নতুন রিসেন্ট ভিডিও, হয়তো দেখেন এক দুদিন আগের ভিডিও। এই যেটা 6K এর উপরে ভিউ, 3 সেন্ট দিয়ে দিছে, কিন্তু 6000-এর মতো ভিউ 3 সেন্ট দিয়ে দিচ্ছেন, 6000-এর মতো ভিউ 3 সেন্ট দিচ্ছে। এরপরে যদি যাই, এটাতে 1.4K view, মানে 1400 ভিউ প্লাস 0.1 সেন্ট। তাহলে ওই ক্ষেত্রে আমরা যদি ইউটিউবে যাই, ইউটিউবের ক্ষেত্রে আমরা একটু কোন ভিউতে যাই দেখি, এটা হচ্ছে 1.6K, এটাতেও 1 সেন্ট দিছে। এখানে একটা বিষয় হচ্ছে দেখেন, অনেকটাতে বেশি ভিউ থাকার পরও সেন্ট কম আসতেছে ডলার, আবার কিছুতে ভিউ কম থাকলেও এটা 2.3K, এটাতে এখনো ডলারই দেয় নাই। তাহলে বোঝেন এটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, আমি সেটাও ক্লিয়ার করে দিচ্ছি আপনাদের। দেখেন এটাতে কিন্তু ডলার এখনো দেয়নি, এটাতেও কিন্তু 1.2K view হয়তো যোগ হয়ে যাবে। আর এই ফেসবুকে যদি যাই, রিসেন্টলি ছাড়া যে ভিডিওটা, এটাও তো দেখি, এটাতে মাত্র 559 ভিউ 1 সেন্ট। তাহলে আমরা কিন্তু এটা দেখে একটা জিনিস ক্লিয়ার হলাম যে ইউটিউবের তুলনায় ফেসবুকের ডলার বা সেন্টের দিক থেকে দ্রুত দেয়, ইউটিউবের তুলনায় ফেসবুকের ডলারটা বেশি আসে। আমি আর একটা ইউটিউব চ্যানেল ঢুকবো, দেখি ওইটার কি অবস্থা। এই যে আমি আরেকটা ইউটিউব চ্যানেলে চলে আসলাম, এইখানে দেখি কি অবস্থা। এইখানেও যে ড্যাশবোর্ডে যাব, এখানেও আমরা দেখবো যে আসলে কি অবস্থা আর্নিং এর, একই পরিমাণ দেয় নাকি কোনো চেঞ্জ আছে। এইখানে $2.17 আচ্ছা, এরপর হচ্ছে 1.2K 962 view 1 Saint. এই ভিডিওটার একটা বিষয় আছে, ওয়াচ টাইমের অনেক কিছু বিষয় থাকে যেগুলো অনেক সময় আমরা খেয়াল করি না, যে খালি ভিউর দিকে চিন্তা করি, ভিউ দেখি না। অনেক সময় একটা ভিডিও যদি লম্বা হয়, ভিডিওটা লম্বা হয়েছে কিন্তু ভিউ কম, ওই ক্ষেত্রে মানুষ যদি দেখে তাহলে ডলারটা বেশি দেবে, সে ইউটিউব হোক আর ফেসবুক হোক। বিষয়টা কিন্তু এরকম, আপনি ভিডিও করছেন 10 মিনিটের, মানুষ দেখছে 5 মিনিট, 3 মিনিট, 2 মিনিট, কিন্তু ভিউ হয়েছে 10,000, ডলার এক মাপে দিবে। আপনি ভিডিও করছেন 5 মিনিটের, মানুষ দেখছেও 5 মিনিট, ভিউ হয়েছে 5,000। আপনি ওই 10 মিনিটের ভিডিও থেকে এটার ইনকাম বেশি হবে। কেন? কারণ মানুষ আপনার ভিডিও থেকে ধৈর্য সহকারে দেখছে, আপনার ভিডিওটা এঙ্গেজমেন্ট বেড়ে গেছে, আপনার ভিডিও সবাই ভালো মতো খেয়াল করছে, এই কারণে ওটার ডলার ইনকাম বেড়ে গেছে। আসলে ভিডিও কিন্তু করলেই হবে না, ভিডিওর একটা কোয়ালিটি দরকার আছে, ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমি যখন সবসময় বলে থাকি যে আপনারা ভিডিও করলে